छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
বন্ধুরা, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি করব শীতের ট্যাংরা, ডিম ভরা ট্যাংরা। তো শীতের ট্যাংরা আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের দো পেঁয়াজি। তো তার জন্য আমি এখানে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছি মিডিয়াম সাইজে, আর একটু আলু বেগুন এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি মশলা একটুখানি, এটা হচ্ছে একটুখানি আদা রসুন আর কাঁচা লঙ্কা টমেটো দেখা যাচ্ছে, একটু গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। আর এটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দু টুকরো লেবু নিয়েছি। এটা অপশনাল, আমি দেবো, না চাইলে যে কেউ স্কিপ করতে পারে। আর যেহেতু এটা দো পেঁয়াজ, তাই পেঁয়াজগুলো আমি রিং রিং করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ধনে পাতা নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করব। এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হলে আবার ফেরত আসবো। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এই তেলেই আমি একটু কালো জিরে দিয়ে আলু আর বেগুনটা আমি ভেজে নেব। খুব ভালো করে আলু বেগুনটা একটু নুন দিয়ে ভেজে নেব। হলুদ আমি আবার পরে দেবো, এতে ভাজাতে একটুখানি নুন আর হলুদ দিয়ে এটা ভেজে নিই। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আবার ফেরত আসবে। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন গ্রেট করা আছে ওইটা দিয়ে দিলাম। ওটা একটুখানি কাঁচা গন্ধটা যাক, তার আগে আমি এই যে গুঁড়ো মশলাটা একটু জল দিয়ে গুলে নিলাম। এটা কষে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কাল কষাবো, তারপর ফেরত আসবো। তোমরা চাইলে দু চার দানা চিনি যদি ইচ্ছা দিতে পারো, আমি দিলাম না। এগুলো কষে গেছে, আমি এগুলো মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তোমরা ভাবছো তো পেঁয়াজগুলো কখন দেবো, দেখতে পাবে। তো এই সময় আমি একটু লেবুর রস দিয়ে দেবো। লেবু চিপে দিয়েছি, এবার কিন্তু আমি জল দেব, মাখা মাখা হবে।
জল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এতে সিদ্ধ সিদ্ধ হয়ে দো পেঁয়াজা দারুণ খেতে হবে। আর নামানোর আগে দেবো ধনে পাতা। তো এটা একদম মাখা মাখা হবে, ফুটে পেঁয়াজ সিদ্ধ হয়ে যাবে। এটা হতে থাক, তারপর আবার ফিরে আসি। এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দেখো পেঁয়াজ কিন্তু গলে গেছে, কেননা পরে দিয়েছি তো, এটা সিদ্ধ সিদ্ধ পেঁয়াজের গন্ধ, এটা ভালো লাগবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ধনে পাতা দিয়ে এবার সার্ভ করে দেবো। এখানে সার্ভ করে দিচ্ছি। মাছগুলো কিন্তু পুরো আস্ত আছে। তো রেডি হয়ে গেছে আমার আলু বেগুনের ট্যাংরা মাছের দোপেঁয়াজা। যদি ভালো লাগে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।